ওজুর অন্যতম একটা অলৌকিকতা, মহত্ব, মর্যাদা হলো সাবাবুন ফিল ওরুদি আলা হাউজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওজুর কারণে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাউজে কাউসার, সেখানে যাওয়ার একটা সুযোগ ও চান্স পাবেন। কিসের কারণে? ওজুর কারণে। ওজুর দ্বারাই আপনি এই সুযোগটা পেতে পারেন। শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে, ইন্না হাউদি আবআদু মিন আইলা ইলা আদন, আমার হাউস আইলা থেকে নিয়ে আদন পর্যন্ত লম্বা, দীর্ঘ হবে। আর এই জায়গাটার অবস্থান হলো, বলা হচ্ছে মিন বিলাদি শাম মিম্মা ইয়ালি আল বাহার, বাহরুল ইয়ামান, ইয়ামানের যেই এলাকা, ওইখানে শাম দেশের যেই আপনার সাগর রয়েছে, ওইখান থেকে নিয়ে ইলা বাহরিল হিন্দ, হ্যাঁ, ওই ভারত সাগর পর্যন্ত বিস্তৃত এই লম্বা জায়গা। এত লম্বা হবে, দীর্ঘ হবে। কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজের প্রশস্ততা, হাউজের পরিধি বা দৈর্ঘ্যতা হবে। লাহু আশাদ্দু বায়াদাম মিনাস সালজ, এ হাউজে কাউসারের পানিগুলো হবে বরফের চাইতেও সাদা, বরফের চাইতেও সাদা। ওয়া আহলা মিনাল আসালি বিল লাবান, আর মধু ও দুধ দিয়ে মিশ্রিত যেই মিষ্ট, এর চাইতেও অধিক মিষ্টি হবে এর পানি। ওয়ালা আনিয়াতুহু আকসারু মিন আদাদিন নুজুমিস সামা, তার যে পেয়ালা থাকবে, উম্মত তো অনেক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত কত উম্মাত এসেছে গেছে, আরও যে কত কিয়ামত পর্যন্ত আসবে যাবে, এত উম্মাতকে একটা যদি পানপাত্র থাকে চলবে? চলবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা আনিয়াতুহু আকসারু মিন আদাদিন নুজুম, আকাশের তারকার চাইতেও বেশি সংখ্যা হবে কিসের? এ হাউজে কাউসার থেকে পানি পান করার যে কাপ, পেয়ালা বা গ্লাস থাকবে সেগুলোর। ওয়া ইন্নী লা আসুদ্দুন নাসা আনহু কামা ইয়াসুদ্দুর রাজুলু ইবি লান নাসি আন হাউদিহি, আর আমি মানুষকে হাউজে কাউসার থেকে বাধা দেব, মানে অন্য মানুষদেরকে, আমার উম্মতের বাদ দিয়ে বাকি লোকদেরকে বাধা দেব, যেমন কোনো ব্যক্তি অন্যের উটকে তার হাউস থেকে বাধা দেয়। আপনার উট আছে 20টা, আমার উট 20টা, আমার উটের জন্য আমি হয়তো 20 গ্যালন পানি নির্ধারণ করছি বা ব্যবস্থা করছি, আমার উটগুলো খাবে। এখন আপনার উট যদি আমার কাছে চলে আসে তো আমার উট কী হবে? পানি না খেয়ে থাকবে। তো ওইরকমই ওই মানুষের উটকে যেমন আপনি তাড়িয়ে দেন, আপনার ঘরে খেতে দেন না, বা গরু ছাগলকেও তো দেবেন না, অন্যটাকে আপনি খাওয়াবেন, এটাকে যেরকম আপনি সরিয়ে দেন, ওই রকম রাসূল বলছেন যে আমি মানুষদেরকে বাধা দেব হাউজে কাউসার থেকে। কাদেরকে বাধা দেবেন? নিজের উম্মাতকে না, অন্যের উম্মাতকে সেখানে আসতে দেবেন না, এই দূরে সরো তোমরা, এটা আমার উম্মাতের জন্য, এটা আমার জন্য খাস। আল্লাহু আকবার। তো এই কথা বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতারিফুনা ইয়াউমাইযিন, কিয়ামতের দিন অসংখ্য লোক থাকবে, আপনি কি সেদিন আমাদেরকে চিনতে পারবেন? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন। আল্লাহু আকবার। সাহাবা ইকরাম যদি এই সন্দেহ করে তো আমাদের কি অবস্থা? যাই হোক ভাইয়েরা, বন্ধুরা, কিছু ইবাদত করতে হবে যা দিয়ে এই নাজাতের ওসিলাটা তৈরি হয় আমাদের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নাম, হ্যাঁ আমি তোমাদেরকে চিনতে পারবো সেদিন। লাকুম সীমা, কোরআনে একটা আছে কি, সীমা হুম ফি wujuhihim, তাদের আলামত চিহ্ন থাকবে তাদের চেহারায়। তো এখানে রাসূল বলছেন লাকুম সীমা লাইসাত লিআহাদিম মিনাল উমাম, সেই দিন তোমাদের একটা আলামত থাকবে, চিহ্ন থাকবে, যেটা তোমরা ব্যতীত অন্য কোনো উম্মতের থাকবে না। তারিদুনা আলাই, তোমরা আমার কাছে আসবে কিভাবে? গুররান মুহাজ্জালিনা মিন আসারিল ওযু, ওযু করার কারণে তোমাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কি করবে? জল জল করবে। গুররান বলা হয় যার কপালে সাদা দাগ থাকে। যেই পশুটা আপনার পুরাটাই এক রঙের, হয় লাল হোক সাদা হোক, আর কপালটাতে একটা আলাদা রং, এটা হলো গুর। বোঝাতে পেরেছি? তো আপনি চেহারা মুখমণ্ডল ধুয়েছেন না ওযুতে, আপনার চেহারা জল জল করবে। আর মুহাজ্জালিন বলা হয় যার চার পাতে সাদা দাগ থাকে। একটা গরু বা ছাগল ভেড়া যাই বলেন না কেন, পুরাটাই এক রঙের, কালো রঙের ধরেন, পা ধরেন সাদা, চারটা পায়ে দেখবেন খুরের উপরিভাগে একটু সাদা সাদা হয়ে আছে, দেখতে খারাপ লাগে না ভালো লাগে? সুন্দর লাগে, চমৎকার লাগে। তো যাই হোক, রাসূল বলছেন যে তোমাদের হাত পাগুলো যে ধুয়েছো এই জন্য হাত পাগুলো জল জল করবে, মুখমণ্ডল ধুয়েছো এটা হচ্ছে গোররান, আর চার হাত পা যে জল জল করবে সেটাকে বলা হয় কি? মুহাজ্জাল। মুহাজ্জাল। তো গোররান মুহাজ্জালিন, চেহারা এবং চার হাত পা উজ্জ্বল অবস্থায় তোমরা আমার কাছে আগমন করবে। কেন? মিন আসারিল ওযু, এই আলোগুলো কোথায় পাবেন? ওযুর কারণে। ওযু করার কারণে আপনি আলো পাবেন। যে নামাজ পড়েন না ওযু করে নাকি? যে নামাজ পড়ে না ওযু করে না, ওর আলো থাকবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনবেনও না। এর আগের হাদিসটা ছিল, আমরা গতকালকে রাত্রে বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আমার কাছ থেকে, আমার হাউস থেকে পিছে থাকিও না, আমার হাউস থেকে পিছপা হয়েও না। পিছপা হয় কিভাবে? যদি কেউ নামাজও পড়ে কিন্তু রসুলের যে তরিকা ছিল এই তরিকাটাকে বাদ দিয়ে নতুন তরিকা তৈরি করে। আমাদের দেশে কত তরিকা? হাজার হাজার তরিকা, তরিকা শেষ নাই। এই তরিকা যারা করে, তৈরি করে ও তার উপরে চলে, রসুলের তরিকাকে পরিবর্তন করে দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তাদেরকে ফেরেশতারাই বাধা দিবে, আসতে দেবে না। তাদের চেহারা এবং হাত পা উজ্জ্বল থাকবে। কেন? মিনাসারিল ওযু, এই লোকগুলো নামাজি ছিল কিন্তু বেদাতি ছিল। কি ছিল? বেদাতি ছিল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে বাধা দেওয়া হবে তখন তারা রসুল বলবেন ইন্নাহুম উম্মতি, তারা তো আমার উম্মতের লোক, বাধা দাও কেন? তখন ফেরেশতারা বলবেন ইন্নাকা লা তাদরি আহদাসু বাদাক, আপনি জানেন না যে আপনার পরে এরা আপনার দিন ধর্মে কি কি নতুন বেদাত চালু করেছিল। এটা ছিল বুখারীর রেওয়ায়ত মনে হয়। আর এখানে একটা রেওয়ায়ত আছে যে ফায়ুকালু ইন্নাহুম কাদ বাদ্দালু বাদাক, এরা আপনার পরে আপনার দিনকে কি করেছে, পরিবর্তন করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে ফেরেশতারা একটু মাফ করে দাও, এ কথা বলবেন কি না? কিয়ামতের দিন মায়া ধয়ার কিছু নাই, সেখানে কি হবে? একেবারে আদল ও ইনসাফপূর্ণ বিচার হবে। কারণ দুনিয়াটা হলো আমলের, পরকালটা হলো জাযা। এটা হলো দিনুল আমাল। এখানে আপনার দিন, এই যে দিন পালন করবে এটা হলো কাজ, আমল করে না করেন করেন। আর কিয়ামতের দিন হলো দিনুল জাযা, মালিক ইয়াউমিদ্দিন, মালিক দিনুল জাযা, ওটা হলো প্রতিদান দিবস। ওটা হলো কি? প্রতিদান দিবস। ওখানে কোনো আমলের সুযোগ নাই। ওইখানে আপনি যা দুনিয়াতে করে গেছেন তার ফল দেওয়া হবে। ওইখানে এমন নয় যে ছেলেটা ৭৯ পেয়েছে তো এক যোগ করে ওকে ৮০ করে দেই, না, এমনটি নয়, যা পাইছেন তাই আপনার। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন না যে ওদেরকে একটু দয়া করো, ওদেরকে একটু ছেড়ে দাও, নামাজ তো পড়ছিল, বরং বলবেন সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, যারা আমার পরে আমার দিন ধর্মে পরিবর্তন করে দিয়েছিল সেই সমস্ত লোকেরা এখান থেকে দূর হয়ে যাও। কোথায় দূর হবে? ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, জাহান্নামে যেতে হবে, নাউযুবিল্লাহ। এই জন্য আপনার আমল রাসূলের মতো মিলান, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা। তাহলে যে কথা বলছিলাম, 6 নাম্বার ওজুর একটা মহত্ব গুরুত্ব ফজিলত হচ্ছে যে আপনি ওযু করার দরুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের কাছে যাওয়ার।